আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বারাকা বাজার গ্রীন স্ট্রিট আঠারো তারিখ থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত একটা ম্যাসিভ প্রাইস ডিসকাউন্ট অফার ব্যবস্থা করছি আমাদের। শুধুমাত্র আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ের দিনে এটা কাটা হবে মাছটা, পাঁচটা ইলিশ তিন পাউন্ড।
গ্র্যান্ড ওপেনিংয়ের কারণে আমরা চারটা গজারের পোনা টেন পাউন্ডে দিচ্ছি।
আমাদের কিং পয়েন্টের উপর একটা ভালো অফার আছে। এই ফ্রিজে যা আছে any three for nine pound, দুই কেজি নেট আমরা গ্র্যান্ড ওপেনিং অনলি ফর ten পাউন্ডে দিয়ে দিব। যারা আপনারা দুইশো পাউন্ড শপিং করবেন তাদের জন্য আমরা আপ টু ফোর কিলো একটা রুই মাছ ফ্রি দিব। যেমন পাঁচ কেজি গরুর মাংস only for twenty five pound the whole sheep আমরা only for five forty nine per KG next ten days. এ জায়গায় একটা ইলিশ আছে দুইটা বিশ টাকা, কেসকি মাছের block three for two fifty. Bangladeshi পাবদাতে offer আছে তিনটা সাড়ে আট পাউন্ড। ফ্রোজেন ভেজিটেবল ইফকো ব্র্যান্ডের এনি পাঁচটা frozen vegetable only for three pound. একটা বড় বোয়াল অলমোস্ট সাড়ে চার কিলো পাঁচ কিলো হবে, only for twenty five pound. Hundred pound shopping যদি করে আমরা এই কার পার্কে দুই ঘন্টার যে কার পার্কিংয়ের যে পয়সাটা ওটা টিলে আমরা পরিশোধ করে দিব। এর আগে আমরা সফট ওপেনিং দিছিলাম, এখন আঠারো তারিখ থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত আমরা একটা গ্র্যান্ড ওপেনিং আনছি। বিশেষ করে মাছের উপর একটা ম্যাসিভ প্রাইস ডিসকাউন্ট অফার ব্যবস্থা করছি আমাদের। আমাদের দোকান নাম হচ্ছে বারাকা বাজার, আর আমাদের শপটা অবস্থিত হলে ঠিক হার্ট অফ the green স্ট্রিটে। আমাদের শপে পোস্ট কোড হয়েছে four by six Carlton Terrace E seven eight L H. মাছের উপর যে ম্যাসিভ প্রাইস, আপনারা গতবার যারা আমাদের সফট ওপেনিং আসছিলেন দেখছেন আমরা কি পরিমাণ মাছের উপর স্পেশাল অফার দেই। বাট এবছর আমরা ইনশাল্লাহ আরও এই আঠারো থেকে আঠাশ ডিসেম্বরে আরও ব্যাপক আকারে নিয়ে আসছি মাছ ও মাংসের উপর। আমি আপনার কয়েকটা আইটেম দেখাই যেগুলোতে আসলে ম্যাসিভ অফার। এ জায়গায় একটা ইলিশ আছে দুইটা বিশ টাকা, এই ইলিশটা প্রায় অলমোস্ট এগারোশো থেকে বারোশো গ্রাম হবে। পাঁচটা ইলিশ তিন পাউন্ড, ইস প্রায় অলমোস্ট ওয়ান কিলো। একটা ইলিশ প্রায় আড়াইশো, দুইশো আশি, তিনশো, সাড়ে তিনশো গ্রাম পর্যন্ত হয়। রুই মাছ, এটা এক্সট্রা লার্জ একটা রুই মাছ, এটা আপনার অলমোস্ট পাঁচ কিলো, অনলি টেন পাউন্ড। সবচেয়ে বড় যে বাম্পার অফার এই এবার গ্র্যান্ড ওপেনিং এই স্পেশাল যেটা অফার, মৃগেল মাছ, দুইটা বড় মৃগেল আপনি অনলি ফর টোয়েন্টি পাউন্ড। এগুলো দুইটা মৃগেল ওয়েট হবে প্রায় অলমোস্ট এইট কিলো। তিনটা ছোটো মাছের ব্লক অনলি ফর কেসকি মাছের block three for two fifty.
আমাদের গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে বারাকা বাজারে চারটা গজারে পোনা আপনার টেন পাউন্ড আমরা দিচ্ছি। চারটা গজারে পোনা টেন পাউন্ড, এটা নর্মালি ফোর নাইনটি নাইন করে আমরা বিক্রি করি, কিন্তু শুধুমাত্র আমাদের এই গ্র্যান্ড ওপেনিংয়ের কারণে আমরা চারটা গজারের পোনা ফোর টেন পাউন্ডে দিচ্ছি।
বাংলাদেশি পাবদাতে অফার আছে তিনটা সাড়ে আট পাউন্ড, এটা very good offer. Frozen vegetable IFFCO ব্র্যান্ডের এনি পাঁচটা frozen vegetable only for three pound, শুধু আঠারো তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত ইফকো ব্র্যান্ডের all frozen vegetable five for three pound. একটা বড় বোয়াল অলমোস্ট সাড়ে চার কিলো পাঁচ কিলো হবে, only for twenty five pound. আরও বোয়াল মাছের আপনার ভ্যারাইটি থাকবো, তিনটা বোয়াল একটা প্যাকেটে থাকবো, তিনটা বোয়ালও থাকবো পঁচিশ পাউন্ড। আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ে মাছের সাথে আমরা ড্রাই মালও কিছু স্পেশাল অফার রাখবো, যেমন দুইটা সানফ্লাওয়ার অয়েল এখন আমরা বেচতেছি তেরো টাকা, আমাদের সেলের সময় আমরা দুইটা বারো টাকা দিব, পাঁচ কিলো ফাইভ লিটার তেল অয়েল। আর যারা শ্যামা রাইস পছন্দ করেন এক্সট্রা লং গ্রেন, এটা প্রাইস মার্ক হয়েছে টেন নাইনটি নাইন, বাট আমরা সেল উপরে শুধু নাইন পাউন্ড করে দিয়ে দিব। হ্যাঁ, শুধুমাত্র আমাদের গ্র্যান্ড ওপেনিংয়ের দিনে এটা কাটা হবে মাছটা, এটাও এটা খুবই বড়, প্রায় অলমোস্ট এইটি কিলো মাছটা ওয়েট। সো যারা যারা আসবেন, যদি কেউ পছন্দ করেন চান, তাহলে আপনারা প্লিজ বুচার সেকশন যোগাযোগ করবেন এবং সিরিয়াল দিবেন, আমরা ওই অনুযায়ী এটা ডিস্ট্রিবিউট করবো। বারাকা বাজার যে গ্র্যান্ড ওপেনিং, যেটা মাছের পাশাপাশি মিট চিকেন আমরা অফার দিছি, যেমন পাঁচ কেজি গরুর মাংস only for twenty five pound, the whole sheep আমরা only for five forty nine per K G next ten days. একটা আইটেম মেন আকর্ষণ আমাদের কাস্টমার যারা যারা আপনারা দুইশো পাউন্ড শপিং করবেন তাদের জন্য আমরা আপ টু ফোর কিলো একটা রুই মাছ ফ্রি দিব। অবশ্যই সামনে আমাদের রমজান মাস, এই রমজানের জন্য আমরা তেল, চানা, কালা চানা, সাদা চানা এগুলো ভালো স্পেশাল ডিল দিছি, it's unbeatable price. খেজুর ম্যাজুল ডেট আছে, it's a very good price. তো ইনশাল্লাহ আপনারা আসেন, আইসা দেখেন, আমাদের বাজার সদাই করেন। আমাদের বারাকা বাজার ঠিক পেছনে আপনারা সবাই জানেন, এই কার পার্কটার নাম হচ্ছে সাতবাড়ি কার পার্ক। আমাদের কাস্টমার যারা হান্ড্রেড পাউন্ড শপিং যদি করে, আমরা এই কার পার্কে দুই ঘন্টার যে কার পার্কিংয়ের যে পয়সাটা ওটা টিলে আমরা পরিশোধ করে দিব। তো আমাদের কাস্টমারদের একটা ম্যাসিভ সুযোগ, আপনারা আসেন আমাদের বারাকা বাজারে এই দশ দিনের আঠারো তারিখ থেকে আঠাশ ডিসেম্বর যে স্পেশাল মাছ মাংসের যে ব্যাপক অফার, এটা আপনি এনজয় করেন। কার পার্কিং নিয়ে কোনো টেনশন নাই, ঠিক অপোজিট পেছনে দোকানের কার পার্কিং, এই এই দুই ঘন্টা আপনারা পে করবেন, পে করার পর আমাদের টিলে আসবেন, এই টাকা আমরা টিলে ডিসকাউন্ট দিয়ে দিব।